নবান্ন উৎসব ঘিরে জয়পুরহাটের কালাইয়ে বসেছে মাছের মেলা। মাছ কিনতে ক্রেতাদের উপচে পড়া ভিড়। প্রতি বছরের মতো এবারও উপজেলার পাঁচশিরা বাজারে একদিনের জন্য মেলা বসেছে। মেলায় দেশীয় প্রজাতির মাছের পাশাপাশি সামুদ্রিক মাছও পাওয়া যাচ্ছে। প্রতি বছর ১১ই নভেম্বর এই দিনের জন্য অপেক্ষার প্রহর গোনেন এ উপজেলা ও আশপাশের প্রত্যন্ত অঞ্চলের লোকজন। ইংরেজি ক্যালেন্ডার নয়, পঞ্জিকা অনুসারে প্রায় ২১ বছর ধরে চলছে মেলাটি। প্রতি বছরের মতো এবারও নবান্ন উপলক্ষে বসা মেলায় বিভিন্ন এলাকা থেকে মানুষ মাছ কিনতে এসেছেন।
দূর দূরান্ত থেকে আসছি। এখানে অনেক বড় বড় মাছের মেলা উৎসব হয়, যার কারণে আমরা এখানে কেনাকাটার জন্য এসেছি।
এই এলাকার একটা বড় ঐতিহ্য নবান্ন উপলক্ষে খুব ভালো মাছ বিক্রি হয়। আসলে আমরা এতে খুব উদযাপনের সহিত আমরা এখানে মানে মাছ কিনি।
অনেক বড় বড় ধরনের মাছ দেখতে পেলাম, কাতলা, রুই, মৃগেল থেকে শুরু করে বিভিন্ন জাতের মাছ এখানে আমার চোখে পড়েছে।
আমি এখানে মাছ কিনতে আসছি, যদি মাছ পছন্দ হয়, দামে হয়, তাহলে আমি মাছ কিনবো।
যে আমাদের ঐতিহ্যবাহী পাঁশিরা বাজার মাছের মেলা হয়, আমরা ছোটবেলা থেকেই দেখে আসতেছি এবং সবাই সুন্দরভাবে বেচা বিক্রি করতেছে। আর ঐতিহ্যবাহী মেলা আমাদের আশেপাশে গ্রামের সব লোকজন আসতেছে, সবাই মাছ কিনতেছে, উপভোগ করতেছে, ভালো লাগলে সবাই নিয়ে যাচ্ছে বড় বড় মাছ।
মেলায় ঢুকেই সারি সারি দোকানগুলো চোখে পড়ে মন জোড়ানো সব মাছের পসরা। দূর দূরান্ত থেকে মাছ বিক্রেতারা এসেছেন মাছ বিক্রির জন্য। হরেক রকম মাছের পসরা সাজিয়ে বসেছেন তারা।
আমরা মাছ ব্যবসায়িকেরা লাখি কুপন দিয়েছি, এই সুবাদে মাছ বিক্রেতা আমাদের এখানে কম, বেচা বিক্রি কম, আলুর দাম কম থাকায় এবারে মাছের লবণের ব্যবসায় আমরা লসের আশঙ্কা করতেছি।
লবান্ন উৎসবে জামাইয়ের মেলা, হ্যাঁ, এখানে বাইরে থেকে বড় বড় মাছ নিয়ে আসা হয়, বাইরেকার লোক আসে শখ করে মাছ কিনে নিয়ে যায়।
মাছ তাও মানুষের মন পাওয়া যাচ্ছে না ভাই, মাছের দাম হাই দামে কিনা, কিন্তু বেচতে বেচতে যাচ্ছে না।
এবারে বেচা কিনা অনেক ভালো, মাছের দামও কম রয়েছে। এই মেলাতে 1 কেজি ওজন থেকে শুরু করে 20 থেকে 25 কেজি ওজনের মাছ পাওয়া যায়।
খুব বেচা কিনা সামনের বছর ভালো ছিল, এই বছরও মোটামুটি ভালো। আবার সামনে তো দেওয়ার চিন্তা ভাবনা করবো, বেচা না খুব সুন্দর বেচা কিনা।
কালাই উপজেলা মৎস্য কর্মকর্তা তহিদা মোহতামিন জানান, এটা শুধু মাছ বিক্রি নয়, আনন্দ উৎসবও বটে, তাই এই ঐতিহ্য ধরে রাখতে হবে।
নবান্ন উপলক্ষে কালাই উপজেলার পাশিরা বাজারে মৎস্য মেলার আয়োজন করা হয়। এই মেলায় পার্শ্ববর্তী জেলাগুলো থেকেও বিভিন্ন ধরনের মাছ ক্রয় বিক্রয় চলে। এই ধরনের আয়োজন একদিক থেকে যেরকম আমাদের ঐতিহ্যকে ধারণ করে, অপরদিক থেকে আমি মনে করি যেহেতু বিভিন্ন অঞ্চলের ক্রেতা বিক্রেতা আড়তদাররা একই সঙ্গে একই প্ল্যাটফর্মে একত্রে হতে পারে, সেক্ষেত্রে এটা আমাদের যে মাছের বাজার ব্যবস্থাপনায় খুব একটা ইতিবাচক একটা প্রভাব ফেলবে। তো আমি আয়োজকদের এই জন্য ধন্যবাদ জানাই এই ধরনের আয়োজনের জন্য।
মাছের এই মেলা এখন শুধু মেলার মধ্যে সীমাবদ্ধ নেই, এটি পরিণত হয়েছে এই এলাকার আনন্দ উৎসব ও ভালোবাসার বন্ধন, যেটি ধরে রাখার প্রত্যয় এলাকাবাসীর।